আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার গণিত টিউটোরিয়াল ক্লাসে। আজকে আমি যে অঙ্কটি করাবো সেটি হলো গণিত নবম শ্রেণীর 57 পেজের একটি একক কাজ আছে 5 নংয়ের। এখানে বলা হয়েছে ছকের খালি ঘরগুলো পূরণ করো। এখানে আমি পূর্বের ভিডিওতে 1 এবং 2 নং অঙ্ক সমাধান করেছি। আজকে আমি যে অঙ্কটি সমাধান করাবো যে দুটি, সেটি হলো 3 এবং 4 নং। 3 এবং 4 নংয়ের অঙ্ক দুটিতে আমাদের যে মান চেয়েছে, 3 থেকে চেয়েছে আমাদের পদ সংখ্যা এন এর মান এবং এস এন এর মান, সমষ্টির মান, এবং 4 দাগে চেয়েছে আমাদের প্রথম পদের মান এবং সমষ্টির মান। সুতরাং এখানে যে মানগুলি দেওয়া আছে, প্রথম আমরা মানগুলো একটু লিখি। দেওয়া আছে এখানে প্রথম পদ এ সমান সমান, আমরা সংকেত দিয়ে লিখি, প্রথম পদ এ সমান 1/√2 এবং আমাদের সাধারণ অনুপাতের মান আর সমান -√2, আর সমান -√2 এবং এনতম পদের মান দিয়ে দিয়েছে আমাদের 8√2। এনতম পদের সংকেত এ এন সমান সমান 8√2। এখানে আমাদের যার মান বের করতে হবে, এন এর মান বের করতে হবে এবং এস এন এর মান বের করতে হবে, মানে পদ সংখ্যা এবং সমষ্টির মান। এখানে আমাদের একটি মান দিয়ে দিয়েছে এনতম পদের মান, ওইটা এ এন সমান 8√2। বা আমরা যদি লক্ষ্য রাখি এখানে এ এন মানে এনতম পদ, এনতম পদের সূত্র a r to the power n minus one, এটি যেহেতু গুণোত্তর দ্বারা, বা এর মান আমাদের দিয়ে দিয়েছে 1/√2, 1/√2 এবং আর এর মান দিয়ে দিয়েছে আমাদের -√2 তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সমান 8√2। বা 1/√2 যদি আমরা ওই পাশে নিয়ে যাই, সেক্ষেত্রে আমাদের বাম পাশে থাকবে -√2 তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সমান, বাম পাশে ছিল আমাদের গুণাকারে, ডান পাশে আসলে হবে ভাগ 1/√2। বা মাইনাস রুট টু তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সমান ভগ্নাংশের ভগ্নাংশ থাকলে আমরা জানি দ্বিতীয় ভগ্নাংশ গুণ হয়ে উল্টেই যায়, যেমন তাহলে রুট টু যাবে উপরে, নিচে আসবে ওয়ান, বা মাইনাস রুট টু তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সমান, এখানে যদি একটা জিনিস লক্ষ্য রাখে, এইট রুট টু গুণ root two by one, eight root two গুণ হবে টু রুট টুর সাথে। আমরা জানি একটা রুট টু সংখ্যা আর একটা রুট টুর সাথে গুণ করলে একটা পুরো টু হয়, একটা রুট সংখ্যা আর একটা রুট সংখ্যার সাথে যদি গুণ করি তাহলে ওই সংখ্যাটা পূর্ণ একটা সংখ্যা। তাহলে এখানে এইট গুণ টু পাবো। আর এটা আমরা কেমনে পাই, যেমন এখানে রুট টু গুণ রুট টু সমান সমান দুইটার রুট সংখ্যা আমরা জানি দুইটা সংখ্যা একই থাকলে স্কোয়ার দেওয়া যায়, সেক্ষেত্রে রুট বর্গ কাটাকাটি গেলে থাকবে টু। আর ওয়ান দিয়ে যদি আমরা এই রাশির ভাগ করি তাহলে এই রাশি হয়, সেজন্য ওয়ান রাখি নাই। বা মাইনাস রুট টু তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান সমান আর দুগানো 16। বা এখানে আমাদের মান বের করতে বলছে এন এর মান, সুতরাং বেস যেটা আছে এটা আমাদের ভেনিশ করতে হবে। আর এই বেস যদি আমরা এখানে ভেনিশ করতে চাই সেক্ষেত্রে আমাদের এ পাশেও একই বেস দিতে হবে, তা না হলে আমরা বেস আর বেস কাটাকাটি করতে পারবো না। এখন আমাদের কথা হলো উপরে আছে আমাদের 16, নিচে আছে মাইনাস রুট টু, আমাদের 16 আর মাইনাস রুট তো এক না, সুতরাং এমন পাওয়ারে এখানে বসাতে হবে যাতে 16 হয়। এখানে যদি আমরা পাওয়ার 8 দিই, মানে যদি আমরা মাইনাস রুট টু গুণ মাইনাস রুট টু আটবার গুণ করি সেক্ষেত্রে আমরা 16 পাবো, এটা গুণ করলেই হবে। বা এখানে minus root two minus root two যদি আমরা ক্যান্সেল করি পাবো এন মাইনাস ওয়ান সমান 8, বা এন সমান সমান 8 মাইনাস ওয়ান ওই পাশে গেলে প্লাস ওয়ান, সুতরাং এন সমান সমান 9। এটি হলো আমাদের পদ সংখ্যা। এখানে আমাদের পদ সংখ্যার মান আমরা পেয়েছি 9, কিন্তু আমাদের আরেকটির মান বের করতে বলছে সমষ্টির মান। সমষ্টির মান আমাদের বের করতে বলছে। আমরা জানি এস এন সমান সমান A into one minus R to the power n divided by one minus R সমান সমান, এখানে এর মান আমরা পেয়েছি 1 by root two, 1 by root two, এবং আর এর মান এখানে ওয়ান ওয়ানের মতো থাকবে, মাইনাস আর এর মান আমরা পেয়েছি মাইনাস রুট টু, মাইনাস রুট টু, তার পাওয়ার এন, এন এর মান আমরা এইমাত্র পেলাম 9, সেক্ষেত্রে এখানে আমরা 9 বসাতে পারি।
নিচে আমাদের ওয়ান মাইনাস আর এর মান মাইনাস রুট টু সমান সমান one by root two, one by root টুর মতো। তারপরে ওয়ান মাইনাস, এখানে আমরা জানি কোনো মাইনাসের পাওয়ার যদি বিজোড় থাকে সেক্ষেত্রে আমাদের মাইনাস হয়, এবং রুট টুর পাওয়ার নাইন মানে রুট টু যদি আমরা 9 বার গুণ করি সেক্ষেত্রে আমাদের মান পাবো 22.63, 22.63। আর নিচে যদি আমরা এটাকে ব্র্যাকেট মুক্ত করি সেক্ষেত্রে পাবো মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস রুট টু সমান সমান one by root two, one যদি ওয়ানের মতো রাখি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর থাকবে 22.63 ব্র্যাকেট শেষ, নিচে ওয়ান প্লাস রুট টুকে যদি আমরা ভাঙাই সেক্ষেত্রে পাবো 1.414142। সুতরাং ওয়ান বাই রুট টু, এক যদি আমরা 22.63-র সাথে যোগ করি সেক্ষেত্রে পাবো 23.63, আর নিচে পাবো আমরা 2.14142 সমান সমান, এখানে যদি আমরা 23.63 গুণ করি সেক্ষেত্রে উপরে একের সাথে গুণ হবে 23.63 ডিভাইডেড বাই রুট টুর মান আমাদের 1.4142 এবং নিচে আমাদের থাকে 2.4142 সমান সমান আমরা যদি 23.63 1.4142 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল আসে 16.70 এবং নিচে থাকে 2.4142 মানে 4142। 16.70 কে যদি আমরা 2.4142 দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল আসবে 6.917 প্রায়। এটি হলো আমাদের সমষ্টির সূত্র। সমষ্টির মান সূত্র, সমষ্টির সূত্র হলো A into one minus R to the power N divided by R. এই সূত্র দিয়ে যদি করি আমাদের মান এটা আসবে। এখন আমরা চার দাগ অঙ্ক করার চেষ্টা করব। এখানে মান দেওয়া আছে সাধারণ অনুপাতের মান -2 এবং পদ সংখ্যা এন এর মান দেওয়া আছে 7 এবং এনতম পদের মান দেওয়া আছে 128 এবং এস এন এর মান আমাদের কাছে চেয়েছে এবং প্রথম পদের মান আমাদের বের করতে হবে। তো এখানে দেওয়া আছে দেওয়া আছে আর সমান সমান -2, এন সমান 7 এবং এ এন সমান 128 এবং আমাদের বের করতে হবে প্রথম পদের মান এবং এস এন সমষ্টির মান। সুতরাং আমাদের যেহেতু এনতম পদের মান দেওয়া আছে, সেহেতু আমাদের এটা দিয়ে বের করতে পারবো। এ এন সমান 128 বা এ এন সমান আমরা জানি এনতম পদ, এনতম পদের সূত্র a r to the power n minus one সমান 128 বা এর মান আমরা পেয়েছি, এর মান পাই নাই, এর মান আমাদের বের করতে হবে, এ এর মতোই থাকবে। আর এর মান আমরা পেয়েছি -2, সুতরাং এখানে বসাবো -2 তার পাওয়ার এন মাইনাস ওয়ান সমান 128। এখানে এ এর মতো থাকবে, আমরা এন এর মান পেয়েছি 7, 7 মাইনাস ওয়ান সমান 128 বা এ ইন্টু -2 তার পাওয়ার 7 থেকে যদি 1 যায় সেক্ষেত্রে পাবো আমরা 6 সমান সমান 128 বা এ ইন্টু মাইনাসের মান যদি আমাদের জোড় থাকে সেক্ষেত্রে আমরা পাবো প্লাস, তার প্লাস আমাদের দেওয়া লাগে না। টুর পাওয়ার যদি 6 হয় সেক্ষেত্রে টুর পাওয়ার 6 মানে 2 যদি 6 বার গুণ করি আমরা সেক্ষেত্রে মান পাবো 64 সমান 128 বা এর সাথে 64 আছে গুণ আকারে, 64 অপর পাশে যে ভাগ হয়ে যাবে, সুতরাং এ সমান সমান 128কে যদি 64 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা ভাগফল পাবো 2। সুতরাং যেহেতু আমাদের এর মান বের করতে বলছিল এর মান, তাহলে এর মান আমাদের বের হয়েছে 2, এটি আমাদের অ্যান্সার। এবং আমাদের আরও একটি মান বের করতে বলছে সমষ্টির মান। সমষ্টির মান আমরা জানি এস এন সমান a into one minus r to the power n divided by one minus r সমান সমান এর মান আমরা পেয়েছি, এইমাত্র পেলাম 2, 2 বসাতে পারি, ওয়ান মাইনাস আর এর মান আমরা পেয়েছি -2, তাহলে এর পাওয়ার এন, এন এর মান পাইছি 7, নিচে ওয়ান মাইনাস আর এর মান পেয়েছি -2, সমান সমান টু বাইরে, এটাকে যদি আমরা ভাঙাই ওয়ান ওয়ানের মতো মাইনাস মাইনাসের জায়গায় মাইনাসের পাওয়ার বিজোড়, সেক্ষেত্রে আমাদের মাইনাস হবে। টুর পাওয়ার সেভেন যদি আমরা করি সেক্ষেত্রে আমরা মান পাবো 128, নিচে প্লাসে মাইনাসে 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 প্লাস টু সমান টু ইন্টু ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস 128, নিচে এক আর দুই যোগ করলে হবে তিন, সমান সমান টু ইন্টু 128-এর সাথে যদি আমরা এক যোগ করি সেক্ষেত্রে পাবো 129, নিচে থাকবে তিন। এখন যদি আমরা তিন দিয়ে 129-এ কাটাকাটি করি সেক্ষেত্রে পাবো 43, মানে 43। 43 দিয়ে টুরে যদি আমরা গুণ করি সেক্ষেত্রে পাবো 86, 86। এটি হলো আমাদের সমষ্টির মান।